বিরাট রোহিতের ভবিষ্যৎ নিয়ে বড়সড় সিদ্ধান্তের মুখে বিসিসিআই। 2027-এর বিশ্বকাপে ভারতীয় দলের নেতৃত্বে শুভমন। বিশ্বকাপে ভারতের দীর্ঘদিনের খরা কাটাতে চায় বিসিসিআই। বিশ্বকাপকে সামনে রেখে ভবিষ্যৎ নীতি নির্ধারণে তৎপর। বিশ্বকাপকে সামনে রেখে কি কি পরিকল্পনা নিচ্ছে বোর্ড, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেটের দুই মহীরুহ বিরাট কোহলি ও রোহিত শর্মার ভবিষ্যৎ নিয়ে বড়সড় সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে বিসিসিআই। ক্রিকেট জীবনের শেষ অধ্যায়ে দাঁড়িয়ে থাকা এই দুই অভিজ্ঞ ব্যাটারের সঙ্গে আগামী দিনে ভারতীয় ক্রিকেটে তাদের ভূমিকা ও পরিকল্পনা নিয়ে আলোচনা করতে চলেছেন বোর্ড কর্তারাই। 2027 সালের একদিনের বিশ্বকাপকে সামনে রেখে ভবিষ্যৎ নীতি নির্ধারণে তৎপর দেশের সর্বোচ্চ ক্রিকেট নিয়ামক সংস্থা। বিশ্বকাপে ভারতের সাফল্য দীর্ঘদিনের খরা কাটাতে চাইছে বিসিসিআই। 2011 সালে ট্রফি জয় পরবর্তী সময় থেকে এই পর্যন্ত আর কোনো একদিনের বিশ্বকাপে চ্যাম্পিয়নের মুকুট স্পর্শ করতে পারেনি মেন ইন ব্লু। তাই 2027 সালের মেগা ইভেন্টকে সামনে রেখে দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরু করতে চাইছে বোর্ড। বোর্ড কর্তাদের একাংশের মতে, বিশ্বকাপের সময় কোহলির বয়স হবে 38 এবং রোহিতের 40। ফিটনেস ও ফর্ম এই দুটি দিক থেকেই তখনকার জন্য প্রস্তুত থাকতে হবে। বোর্ডের এক শীর্ষকর্তা এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানান, বিশ্বকাপ শুরু হতে এখনও প্রায় 2 বছর বাকি, কিন্তু আমরা এখন থেকেই পরিকল্পনা করতে চাই। আমরা দেখেছি ধারাবাহিক সাফল্যের জন্য দীর্ঘমেয়াদী রূপরেখা কতটা জরুরি। তরুণ ক্রিকেটারদের দিকে ঝুঁকতে চাই আমরা। যদিও বোর্ড এখনই কোহলি বা রোহিতকে দলীয় পরিকল্পনা থেকে ছেঁটে ফেলার কথা ভাবছে না, বরং তাদের সম্মান রেখে সামনাসামনি আলোচনার মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছানোর পথেই হাঁটতে চাইছে বিসিসিআই। সেই কর্তা বলেন, কোহলি ও রোহিত ভারতের অন্যতম সফল ক্রিকেটার, তাদের অবদান অনস্বীকার্য। তাই আমরা কোনো কিছু চাপিয়ে দিতে চাই না, বরং ওদের শারীরিক ও মানসিক প্রস্তুতি ঠিক কীরকম সেটাই জানতে চাই। একদিনের সূচি শুরু হওয়ার আগেই স্পষ্টতা দরকার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, টি-20 বিশ্বকাপের পর আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েছেন কোহলি ও রোহিত। চলতি আইপিএলের সময় তারা টেস্ট ক্রিকেট থেকেও সরে দাঁড়ান। কেবল একদিনের ক্রিকেট থেকেই আনুষ্ঠানিক অবসর ঘোষণা করেননি দুই তারকা, তবে তাদের পারফরমেন্সে আগের মতো ধারাবাহিকতা দেখা যাচ্ছে না। বিশেষত রোহিতের ক্ষেত্রে ফিটনেসও একটি বিষয় হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে নতুন অধিনায়কের ভাবনায় উঠে এসেছেন শুভমন গিল। তরুণ এই ব্যাটারকে ঘিরেই নয়া নেতৃত্বের রূপরেখা তৈরি করতে চাইছে বোর্ডের একটি অংশ। বর্তমানে রোহিতই ওয়ানডে দলের অধিনায়ক হলেও আগামী অক্টোবরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের আগেই পরিস্থিতির বদল ঘটতে পারে। ভারতীয় ক্রিকেট নতুন যুগে পা রাখার প্রস্তুতি নিচ্ছে। অভিজ্ঞতা বনাম তারুণ্যের লড়াই নয়, বরং ভবিষ্যতের দিশা নির্ধারণই এই মুহূর্তে বোর্ডের প্রধান লক্ষ্য। বিরাট রোহিত যুগের পাতার শেষ প্রহরে দাঁড়িয়ে সময়ই বলবে ইতিহাসের পরবর্তী অধ্যায়ের সূচনা কাদের নিয়ে হবে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।